হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আজকে আমি ভাবছি একটু সাজুগুজু করব। কিসের জন্য বলো তো? আজকে একটু ভিডিও করব। তো আমি তো মেকআপের কিছু জানি না, ওই টুকটাক দুই একটা জানি, তো ওটা নিয়েই আমি একটু করি মেকআপ। তো চলো, আমি তো তোমাদের মতন ভালো মেকআপ করতে পারিও না, আর আমার কাছে মেকআপের জিনিস ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। কেন বলো তো? আমার মুখে ব্রণ উঠেছিল, তো তার জন্য আমি আমার পাশের বাড়ির বুনুদের দিয়ে দিয়েছি ওই মেকআপগুলো। আর হ্যাঁ, মেকআপ করবো যখন আমার মুখটা একদম পরিষ্কার হয়ে যাবে, ব্রণ ট্রণ হবে না তখন। তো এই দেখো, মেকআপ শুরু হয়ে গেছে আমার। তো আমি দিদির কাছে টুকটাক শিখেছি যে কী কী দিতে হয়, আর আমি এতটাও মেকআপ করতে পারি না। দাদার বিয়ের সময় আমি মেকআপ কিনেছিলাম, তার উপর একবার মেখেছি, ওরে রে আমার মুখ এখনও মানে কী অবস্থা হয়ে গেছে। আমার দাদার ছেলের 5 বছর হতে চললো, তবু আমার মেকআপের জোর যায়নি, খুব ব্রণ ট্রণ উঠে একদম একাকার হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে কমছে। তো চলো মেকআপটা পুরোটা করে নিই। দেখো হয়েছে নাকি, আমার তো মনে হচ্ছে কি পেতনি পেতনি লাগছে। তো আমি তো জানি না মেকআপ করতে, কি একটু লিপস্টিকটা দিতে হবে। আর চোখ মুখ দেখছি ভয় করছে যদি ভালো না লাগে। তবু কী করবো বলো, আমি তো মেকআপ আর্টিস্ট না, আবার মেকআপও প্রতিদিন করি না। তো চলো আস্তে আস্তে করে মেকআপটা করে নিই। আর কমেন্টে বলবে যে কে কে মেকআপ করতে পারো, ঠিক আছে? আমাকে একটু শিখিয়ে দেবে তো তোমরা। তো চলো, আমার তো মেকআপ হতে হতে অনেক লেট হবে, কিসের জন্য বলো তো? আমি তো মেকআপ করতে পারি না। তো লিপস্টিকটা আমি একটু ভালো করেই পারি, আবার পারিও না, মানে লিপস্টিকটাই দিই, কিন্তু তবুও আমার ছড়িয়ে মরিয়ে যায়, সেটাও না, কিন্তু একটু ভালো লাগে আমার মেকআপ। কিন্তু আমার মেকআপ তো করতে পারবো না, তার জন্য একটু লিপস্টিক মাখি আর কাজল মাখি, আর কিছু করি না। ভাবছি আমি আর দিদি মেকআপ শিখবো, তবুও এখন ভাবছি আর অনেকেই মেকআপ আর্টিস্ট হয়েছে, তো আবার আমি শিখবো। তো মেকআপের জন্য তো অনেক কিছু আনতে হবে, আমি তো মেকআপের কয়েও জানি না, কও কি কী বলবো আর কি বলবো। চলো মেকআপটাও পূরণ তো করে নিই, পূর্ণ তো করে নিই। তো এই দেখো আমি ভুরু শেপটা করছি, আর আমার না ভুরু না শেপ করা হয়নি, তার জন্য একটু কালো দিয়ে দিচ্ছি ভুরুতে। আর দেখো বেশি হয়ে গেছে ভুরুতে, কী বলবো, আমার পক্ষে কিছুতেই এগুলো হবে না মেকআপ, ঠিক আছে? আমি তো কয়ের মানে মেকআপের করেও জানি না আমি কি উল্টাপাল্টা কী বলছি, আমি নিজেও বুঝতে পারছি না। তো চলো, হয়ে গেছে, কিন্তু ওটা মোটা হয়ে গেছে ভুরুটা। তো চলো, রেডি হো গিয়া। তো গালে একটু লাল দিয়েছি, দেখো ওটা হচ্ছে। আর ওই ছোটো মেকআপটা ওটা আমার কাছে ছিল, ঠিক আছে, ওটা ভুলবশত আমার কোথায় ছিল, আমার মা কোথার থেকে বার করে নিয়ে এসেছে কী জানি। তো চলো শাড়িটা পরা যাক। আর শাড়িটা কিন্তু আমি পরতে পারি না, ঠিক আছে, তবুও আমি আমার জেঠির কাছে শিখেছি আর আমার দিদির কাছে শিখেছি, শাড়ি একটু একটু পরা শিখেছি। আর আমার কাছে তো শাড়ি পরার কিছু তো হবে না, কিছু না, আমি নিজে শাড়ি পরলে খুলে যায়, ঠিক আছে, কিন্তু আমি একটু ভিডিও করবো তো তার জন্য নিজে নিজে একটু করে নিই। আবার কি শাড়ি না খালি খুলে যায়, আমি কি বলবো, ভিডিও করতে করতে খুলে যায়, আবার ঠিক করি, আবার ভিডিও করি। তো আমার কাছে কেউ শাড়ি মানে পরতে এসো না, ঠিক আছে। এই দেখো, এটাও আমি আমার জেঠির কাছে আর দিদির কাছে শিখেছি কীভাবে কুচি একা একা করতে হয়। তো চলো আমি পুরোটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর আমি কি বলছি, ভুলভাল কী বলছি আমি নিজেও জানি না, তার জন্য ক্ষমা চাচ্ছি তোমাদের জন্য, তোমাদের ক্ষমা ভুলছি আমি, তো তোমাদের আমি ক্ষমা দিতেও চাচ্ছি যে আমি একটু ভুলভাল কী বলছি আমি নিজেও জানি না। তো চলো, এই মস্করা না ফস্করা এটা আমি ধার করে নিয়ে এসেছি কার কাছে বলো তো, আমার দিদির কাছ থেকে। দিদি মানে মেকআপ করে, ঠিক আছে, দিদি আমার দুই দিদি মেকআপ করে, দুই দিদি এক দিদি মেকআপ করে, ঠিক আছে। তো ওদের কাছ থেকে আমি জিজ্ঞেস নিয়েছি। আর দিদি থাকলে নিজের জিনিস কেনা দরকারও নেই, দিদির কাছ থেকে টুকটাক করে জিজ্ঞেস করি। আর আমার দিদি, আমার যে কটা দিদি আছে সবাই ভালো, ঠিক আছে। আমার নিপা দিদি ভালো, অনা দিদি ভালো, সুপর্ণা দিদি ভালো, ঝুমা দিদি ভালো, আমার সব দিদি, আমার সব থেকে দিদি বেশি, দাদার থেকে দিদি বেশি, দাদার বেশি দিদি বেশি, কিন্তু ভাই নেই, আমার একটাও ভাই নেই, বুনু একটা রয়েছে। তো চলো, আমি বাড়ির সবার ছোট্ট। বলো কানেরটা কীরকম লাগছে? আর কানের পরতে আমার বিশাল ভালো লাগে, কানের আর আলতা আর পায়ের তোড়া, উফ আমার আর কিচ্ছু দরকার নেই। তো চলো কানেরটা পরে নিয়েছি। আর কেউ যদি গিফট করে না, আমি কানেরই চাই, কানের। আমার জামাইবাবু কী নিবি? কানের নেবো। দিদি বলে কী নিবি বুনু? কানের নেবো। তারপর এ বলে কী নিবি? কানের, কানের, কানের। আর মালা, মালা আমার মা আমাকে কিনে দেয়। কিসের জন্য? আমার গলা ফাঁকা আমার ভালো লাগে, কিন্তু আমার মা বলছে না, গলা ফাঁকা করবি না, দিয়ে জন্য মা আমাকে মালা টালা কিনে দেয়, ঠিক আছে। তো হয়রান হয়ে গেছি তোমাদের কথা বলতে বলতে। তো বলো আমার ভিডিওগুলো কীরকম লাগে? আমি না নতুন নতুন ভিডিও করছি তো, মানে পুরোটা জানি না, ঠিক আছে। একটু শিখিয়ে দিবে আর বলবে কোনটা ভুল হয়েছে, কোনটা ঠিক হয়েছে। ভুল হলে বলে দেবে যে এটা ভুল হয়ে গেছে, তো পরের ভিডিওটা ঠিক করে নেব। তো চলো, চুড়িটা না, চুড়িগুলো তোর হাতে হবে না। আমি তো অবশ্যই হবে, আমার হাতে হবে না মানে? তো আমার বোনের হাতে যেইগুলো হয় না, সেইগুলো আমার হাতে হয়ে যায়। কী বলবো, এই চুড়িগুলো বোনের হচ্ছিল না, ভাবছিল আমার হাতেও হবে না, কিন্তু না, আমার হাতেই হয়ে গেছে। তো চলো, আমার সাজা কমপ্লিট, আমি এখন ভিডিও করব। তো সবাই ভালো থাকবে, নমস্কার। ভিডিওর জন্য ফলো করবে।